আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফেমিপিল। আজকে আমরা ফেমিপিল সম্পর্কে বিস্তারিত জানব, এর ব্যবহার, এর খাওয়ার নিয়ম, এটি একদিন খেলে ভুলে গেলে কি করবেন এবং এটি খাওয়ার ফলে কি অসুবিধা হতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ফেমিপিল হচ্ছে স্বল্প মাত্রায় জন্মবিরতিকরণ একটি পিল। বর্তমানে বিশ্বের লক্ষ লক্ষ বিবাহিত মহিলা খাবার জন্মবিরতিকরণ পিল, যা শুধু পিল নামে সাধারণভাবে পরিচিত, তা ব্যবহার করে পরিবার পরিকল্পনা করতেছে। কারণ খাবার পিল একটি সুসহনীয় এবং নিরানব্বই পার্সেন্ট কার্যকারী আধুনিক জন্মবিরতিকরণ পদ্ধতি। খাবার পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি, অর্থাৎ যতদিন আপনি গর্ভধারণ করতে চান না ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই গর্ভধারণের ক্ষমতা ফিরে আসবে। আবার খাবার পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবার পিল অনেক ক্ষেত্রে শরীরে কিছু উপকার করে। ফেমিপিলের সুবিধা। ফেমিপিলে রয়েছে স্বল্প মাত্রায় ইস্ট্রোজেন, যার ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ ব্যবহারকারী মহিলাদের মধ্যে অতি সামান্যই পরিলক্ষিত হয়। এছাড়া ফেমিপিলে রয়েছে লেভোনরজেস্ট্রন, যার ফলে ব্যবহারকারীদের মধ্যে ফোঁটা ফোঁটা রক্ত এবং দুই মাসিকের মধ্যবর্তী সময়ে স্রাব কম বেশি পরিলক্ষিত হয়। ফেমিপিল স্বল্পমাত্রার পিল বলে প্রথম ব্যবহারকারীদের জন্য এটি আদর্শ পিল বলা হয়ে থাকে। ফেমিপিলের ব্যবহার। এক নম্বর, ফেমিপিল খেতে মনস্থ করলে আপনার পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দুই নম্বর, মাসিক আরম্ভ হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে ফেমিপিল খাওয়া শুরু করুন। তিন নম্বর, পরের দিন থেকে প্রতিদিন নিয়মভাবে একই সময়ে পাতলা তীর চিহ্ন অনুসরণ করে একটি করে পিল খেতে থাকুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে, যেমন রাতে শোয়ার আগে বা খাবারের আগে বা খাবারের পরে পিল খাওয়া অভ্যাস করা ভালো।
চার নাম্বার, প্রতিদিন একটি করে একুশ দিনে একুশটি সাদা বড়ি খাওয়া ঠিক পরদিন থেকে পাতার শেষ সারি থেকে প্রতিদিন একটি করে সাত দিন ষাটটি বাদামি রঙের ট্যাবলেট খেতে হবে। পাঁচ নাম্বার, বাদামি রঙের ট্যাবলেট খাওয়াকালীন সম্ভবত আপনার মাসিক হবে। মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের ট্যাবলেট খাওয়া বন্ধ করবেন না। বাদামি ট্যাবলেট নিয়মিতভাবে সাত দিন খেলে রক্ত স্বল্পতা পূরণের ছাড়াও পিল খাওয়ার নির্দেশিত সময় ঠিক থাকবে। এ সময়ের মধ্যে আপনার মাসিক শুরু না হয়ে থাকলে আপনি আত্মসত্ত্বা কি না তা জানার জন্য ডাক্তার কাছে পরামর্শ করবেন। ছয় নাম্বার, ষাটটি বাদামি ট্যাবলেট শেষ হওয়ার পর দিন থেকেই নিয়ম অনুযায়ী নতুন একটি ফেমিপিলের পাতা খাওয়া শুরু করবেন। যতদিন আপনি আর একটি সন্তান না চাইবেন ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে। পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? এক নাম্বার, যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন। তাছাড়া ওই দিনের পিলটিও নির্দিষ্ট সময় খেতে হবে, অর্থাৎ সেদিন আপনাকে দুইটি পিল খেতে হবে। দুই নাম্বার, যদি কোনো কারণে পরপর দুই দিন পিল খেতে ভুলে যান তাহলে মনে পড়ার সাথে সাথে দুটি পিল এবং পরের দিন আরও দুটি পিল খেতে হবে এবং ওই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত পিলের সাথে অন্য একটি পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করতে হবে। তবে মাসিক নিয়মিত রাখার জন্য অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে যথানিয়মে খেতে হবে এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকেই নতুন একটি প্যাকেটের উপর সারির সাদা পিলের প্রথম পিল দিয়ে খাওয়া আবার শুরু করতে হবে। ফেমিপিলের পার্শ্বপ্রতিক্রিয়া। এক এক ধরনের খাবার পিল এক এক ধরনের মহিলাদের শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার ক্ষেত্রে বিশেষ কোনো খাবার পিল খেলে প্রাথমিক পর্যায়ে সাময়িক কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সময়ে সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিকের আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে দুই তিন মাসের মধ্যে এ সমস্ত উপসর্গ স্বাভাবিকভাবে দূরীভূত হয়ে যায়। তবে যাদের ক্ষেত্রে এ ধরনের উপসর্গ দুই তিন মাস পরও থেকে যায় তাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের নির্দেশে পরবর্তী মাসিক শুরু থেকে অন্য কোনো পিল খেতে হবে। সাবধানতা। কিছু কিছু ঔষধ পিলের কার্যকারিতা বাধা দান করে থাকে। আপনি যদি অ্যান্টিবায়োটিক, রিফাম্পিসিন অথবা ব্যথানাশক কোনো ঔষধ সেবন করেন তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এ সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হবে। যেসব ক্ষেত্রে খাবার পিল খাওয়া নিষিদ্ধ।
যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে থাকে, যদি আপনি অত্যন্ত ধূমপানীয় অর্থাৎ দিনে বিশটিরও বেশি সিগারেট পান করে থাকেন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভিতর গোটা বা শক্ত কিছু বোধ করা, অত্যাধিক রক্তস্রাব, কারণ নির্ণয় হয়নি এসব অসুবিধা হয়ে থাকে, তাহলে পিল খাওয়া যাবে না। পিল ব্যবহারকারীদের মধ্যে গুরুতর বিরূপ প্রতিক্রিয়া বিষয় উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি স্বাস্থ্যবতী হন এবং ধূমপানী না হয়ে থাকেন তাহলে এসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। খাবার পিল শুরু করার পরদিন যদি আপনি কোনো অসুবিধা যেমন মাইগ্রেন, দৃষ্টিশক্তি বা বাকশক্তি পরিবর্তন, পায়ে অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া, বুকে তীব্র ব্যথা বা শ্বাসকষ্ট, চামড়ার হলুদ বর্ণ ধারণ অথবা রক্তচাপ বেড়ে যায় ইত্যাদি অনুভব করলে তাহলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ কোনো পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল ফেমিপিল সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।